নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল আমার মেয়ে ঘুম দিয়ে উঠে ব্যায়াম করা শুরু হয়েছে। না বন্ধুরা, আগেই ব্যায়াম করেনি, আগে কিন্তু 15 মিনিট বইটা পড়ে নিয়েছে, তারপরেই 15 মিনিট ব্যায়ামটা করে নিচ্ছে। ক্যারেটা ক্লাসে আর ড্যান্স ক্লাসে যেগুলি করা হয় তার মধ্যে হালকা হালকা একটা দুটো সকালবেলা করে নিচ্ছে। করার পরেই স্নান করে নেবে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কদিন থেকে ভালোই ঠান্ডা পড়ছে আন্দামানে, তো কলকাতার মতো এইখানে ঠান্ডা নয়, তবে হ্যাঁ আমাদের কাছে যে ঠান্ডা পড়ছে সেটা আমাদের কাছে অনেক অনেক বেশি। তো এখন গরম জল করে চান করে নেবে। এই যে দেখো চান করতে যাবে, আর আমিও ফটাফট তার মধ্যে একটু রেডি টেডি হয়ে নেব, কারণ ওকে স্কুলে ছাড়তে যেতে হবে। আর এই দেখো আমিও জামা কাপড় ধুয়ে কেচে এইখানে রেখে দিয়েছি, নাড়তে যাইনি, ছাদে যেতে হবে, তো এখন আর নাড়বো না, সকালে ওকে স্কুলে ছেড়ে এসে তারপরেই নাড়বো। তো স্নান করে এসে ও পুজো দিয়ে দেবে। তার মধ্যে আবার 1 ঘন্টা আমাদের একটা জুম ক্লাবে একটা মিটিং হয়, অনলাইন ভিডিও কলিং, মানে সবার শারীরিক সম্পর্কে কথাবার্তা বলা হয়। এই দেখো পুজো দিয়ে দিচ্ছে, আর এর মধ্যে আমি কি করেছি এইখানে সেই ভিডিওটাও অন করে দিয়েছি। তো মানে ওইখানে তোমার প্রচণ্ড যত মানে শারীরিক অসুস্থতা তুমি এইখানে বলতে পারো, এরা সুন্দরভাবে তোমাকে বোঝাবে বা এরা সেই হিসাবে ট্রিটমেন্ট দেবে। খুব সুন্দর বন্ধুরা, আমি তো অনেক রুগী, তবে আমি কিন্তু এই 2 মাস এখানে জয়েন করে আমি একদম সুস্থ, তাই তোমাদেরকেও বলছি। এই দেখো, তবে জানি না আমি স্ক্রিন ডাউনলোড করেছি, ভিডিওটা ডাউনলোড হয়েছে, ভয়েসটা কেন হয়নি আমি জানি না, ফোনের বিষয়ে তো অত কিছু জানি না, ঠিক আছে, যতটুকু করেছি তার মধ্যে আর কি তোমাদের বলছি যে ভালোভাবেই মিটিংটা করা হয়, 1 ঘন্টা সকালে 1 ঘন্টা বিকেলে 1 ঘন্টা। আর এই যে ভগবানের নাম নিচ্ছে, কারণ এখন মিটিংটা খতম হয়ে যাবে 8টা বাজে, তা তার আগে আগে আমার মেয়ের সঙ্গে একটু ম্যাডাম প্রত্যেক দিন কথা বলে নেয়। ও স্কুলে যাবে, স্কুলে যাওয়ার আগে আগে ম্যাডামের সঙ্গে একটু কথা বলে নিচ্ছে। কথা বলা হয়ে গেলে আমিও যাব, ওকে স্কুলে ছেড়ে আসবো। স্কুলে ছেড়ে এসে আজকে চানা সিদ্ধ করে নিয়েছি, তাই চানাটা খেয়ে নেবো। দেখো স্কুলে ছেড়ে এসে আমি চানাটা খেয়ে নিচ্ছি, আর একবারে স্কুলে যাব তখনই তোমাদের সঙ্গে মিলবো। দেখো বন্ধুরা দুপুরে এখন 2:15 হয়ে গেছে, তাই এই দেখো স্কুল, আমি স্কুলের কাছে চলে আসছি মেয়েকে নিতে। ছাতা মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছি। দেখো ছাতা মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছি কেন, আজকে না একটু 5 মিনিট আগেই পৌঁছে গেছি, তাই ভাবলাম না স্কুলে এখনই যাব না, 5 মিনিট লেট হোক তারপরেই যাব। তাই এখন এই যে গেট থেকে ভেতরে ঢুকছি, তবে ভেতরে গিয়ে আমি বেশি একটা ভিডিও করবো না, খালি বারান্দাটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো এইটা স্কুল, এই যে এইখান থেকে এই যে উঠতে হয়, আর এইখানে দাঁড়ালে তুমি সামনে এগ্রিকালচারের যে রিসার্চ সেন্টার সেটাও দেখতে পাবে। এই স্কুলটা একদম এগ্রিকালচারের অপোজিট সাইডে রিসার্চ সেন্টার, যেটাকে বলে এখানে ক্যারি। এই দেখো ক্যারির ভেতরে মানে এইখানে রিসার্চ করা হয় এগ্রিকালচারের নিয়ে। তো এই যে দেখো খুব সুন্দর দেখায় স্কুলটা, একটু পর্বতের উপরে। তো যেহেতু যাই হোক যা হোক হয়ে গেছে, তো এখন আমি স্কুল থেকে ডাইরেক্ট ঘরে গিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে স্কুল, বাচ্চাদের এখন ছুটি হয়ে যাবে, চলো ঘরে।
দেখো বন্ধুরা, 3:30 বাজে, আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, ফ্যান চালিয়ে দিয়ে এই দেখো ঘুমোচ্ছে। দুপুরবেলা আমাকে বলল আধা ঘন্টা পরে ডেকে দেবো, তারপরে হাঁটতে যাব, জানি না উঠবে কি না। এই দেখো ঘুমোচ্ছে। যাই হোক, মনা টনা সব কিছু নিয়ে ঘুমোচ্ছে। চলো এখন আমি যাব ছাদে জামা কাপড় তুলতে। জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, সেটা এখন তুলে নিয়ে এসে তারপরে আর ভিডিও করব না। এই দেখো আমাদের ছাদের উপরে উঠে তুমি সারা বাড়ি দেখতে পারো, খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে। এই দেখো ছাদের উপরে আমি এখন যাচ্ছি জামা কাপড় তুলতে। জামা কাপড় তুলতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো উপর থেকে ভিডিওটা কি সুন্দর দেখায়, তাই না বন্ধুরা? দেখো জঙ্গল বঙ্গল অনেক সুন্দর দেখায়। আর দেখাচ্ছে আমাদের এটিআর রোড, মানে আমাদের ঘর থেকে রাস্তায় যাওয়ার জন্য যে এটিআর রোডটা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এই দেখো আমাদের নারকেল গাছটা মাথা টাথা দেখা যাচ্ছে। ওইখানে পাখিতে না দুগোত কলা খেয়ে যাচ্ছে, বড় বড় দুগোত কলা পেকেছে, সেগুলি পাখিতে খেয়ে যাচ্ছে। তো আনতে পারছি না আমি, অত বড় গোদ আমি নিয়ে আসতে পারবো না, আরও নিচ থেকে উপরে আসতে হবে কেটে নিয়ে। আমাকে বলেছিল আনতে, কিন্তু সম্ভব নয়। যাই হোক, আমি জামা কাপড়গুলি তুলে নিই। আর দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন অন্ধকার হয়ে গেছে, কিন্তু না, আমার ফোনটা এতটাই ভালো, মানে কি বলবো, ভিডিওগুলি সব অন্ধকার অন্ধকারই হয়, তা ওর জন্য মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়নি, 3টেও বাজেনি। এই দেখো এটিআর রোড, এই রোড থেকে আমরা রাস্তার দিকে যাই, মানে বর্ষার সময় কিন্তু মোটামুটি একটু কাদা হয় জানো তো এই রাস্তাটায়। ঠিক আছে, যাই হোক, আর সন্ধ্যা হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে জল ছিটা মিটা দিয়ে দিচ্ছে, পুজো দেবে এখন। আর ওর বাবা ওইদিকে মাছ কাটবে, মাছ আমি রেখে দিয়েছি, আমি কাটতে পারি না, তো মাছটা কেটে নেবে। আর এই যে আমার মেয়ে চেয়ার ছাড়া পুজো দিতে পারে না, মানে ঠাকুরঘরটা একটু উপরে বসানো, তোমরা সকালেও দেখে থাকবে।
vlog বানান।
আর সন্ধ্যার সময় সেম প্রসেসে পুজো। এই দেখো আমার বর এখন যাবে মাছ কাটতে, তাই কাপড়টা বদলে নিয়ে তারপরে এই যে দেখো মাছ। এই দেখো বন্ধুরা, শাপলা পাতা বলে না, শাপলা পাতা বা শঙ্কর মাছ, এটা বেশি বড় না, ছোট মাছ। তবে যাই হোক বন্ধুরা, শাপলা পাতা মাছটা আমি সকাল দিয়ে রেখে দিয়েছি, আমার বর কাটবে, কারণ আমি কাটতে পারি না। লাস্ট পর্যন্ত আমাকেই কাটতে হয়েছে, কারণ আমার বর হাত কেটে ফেটে একাকার। তো ভিডিওটা আর বেশি করব না, কারণ আমার বর তো হাত কেটে নিয়েছে, তো মাছটা এখন আমাকেই কাটতে হবে, ভিডিওটা আর করতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, যে যেখানেই থাকো, ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করো। আর বলার কিছু নেই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।